ডায়াবেটিস ধরা পড়েছে? সারাক্ষণ ব্লাড সুগার বেড়ে যাওয়া নিয়ে দুশ্চিন্তায় থাকেন? শুধু ওষুধ খাচ্ছেন, কিন্তু খাবার নিয়ে কি ভাবছেন না? জানেন কি ডায়াবেটিস নিয়ন্ত্রণের আসল চাবিকাঠি লুকিয়ে আছে আপনার রান্নাঘরে? হ্যাঁ, আপনার খাবারই হতে পারে আপনার আসল ঔষধ, আপনার সুপার পাওয়ার। আজ আমরা জানব ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য একটি সহজ ও কার্যকারী ডায়েট প্ল্যান। কি খাবেন, কখন খাবেন এবং কেন খাবেন। ডায়াবেটিস কন্ট্রোলের চারটি গোল্ডেন রুলস। ডায়েট চার্ট শুরু করার আগে আসুন জেনে নিই চারটি জাদুকরী নিয়ম যা আপনাকে সারা জীবন মেনে চলতে হবে। শর্করা বা কার্বোহাইড্রেট চিনুন। ভাত, রুটি, আলুর মতো খাবার রক্তে গিয়ে সরাসরি চিনিতে পরিণত হয়, তাই এগুলো খেতে হবে মেপে মেপে। সাদা ভাতের চেয়ে লাল চাল অনেক ভালো বিকল্প। আপনার প্লেটে ফাইবারকে জায়গা দিন, এটি আপনার আসল রক্ষা কবচ। ডাল, শাকসবজি, ফল এই ধরনের হাই ফাইবারযুক্ত খাবার বেছে নিন। এগুলো রক্তে চিনি বাড়ায় খুব ধীরে ধীরে, যাকে আমরা বলি লো জিআই ফুড। সময় মতো খান, কখনো অনেকক্ষণ পেট খালি রাখবেন না। একটি নির্দিষ্ট সময় পর পর খেলে রক্তে সুগার হঠাৎ করে কমে বা বেড়ে যেতে পারে না। খাবারে যোগ করুন প্রোটিনের শক্তি। মাছ, মুরগি, ডিম, ডাল এবং বাদামের মতো প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট আপনার পেট ভরে রাখে এবং শক্তি যোগায়। দিনে কতবার খাবেন? ফর্মুলাটা খুব সহজ, তিন যোগ দুই, মানে তিনটি প্রধান খাবার সকাল, দুপুর ও রাত, আর দুইটি হালকা নাস্তা বা স্ন্যাক্স বিকালে এবং রাতে ঘুমানোর আগে। মনে রাখবেন, পেট খালি রাখা ডায়াবেটিসের জন্য খুবই বিপজ্জনক। আদর্শ খাবার তালিকা, সারাদিনের রুটিন। এবার চলুন জেনে নেই সকাল থেকে রাত পর্যন্ত প্লেটে কি কি থাকবে। সকালের নাস্তা সকাল আটটা থেকে নয়টা, শক্তি যোগাতে সেরা সময় এটি। একটি সিদ্ধ ডিম অথবা অল্প তেলে ভাজা অমলেট, সাথে একটি লাল আটার রুটি বা এক বাটি যব, আর চিনি ছাড়া এক কাপ দুধ বা গ্রিন টি। দুপুরের খাবার হবে আপনার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সুষম মিল। দুপুর একটা থেকে দুইটা, এক কাপ পরিমাণ লাল চালের ভাত অথবা তার চেয়ে কম পরিমাণ সাদা ভাত, সাথে থাকবে এক বাটি ডাল এবং এক টুকরো মাছ বা মুরগির মাংস, কম তেলে রান্না। আর প্লেটের অর্ধেক অংশ জুড়ে থাকবে প্রচুর পরিমাণ সবুজ শাকসবজি, যেমন লাউ, পুঁইশাক, টমেটো, শসা। বিকেলের নাস্তা বিকেল পাঁচটা থেকে ছয়টা, হালকা কিন্তু পুষ্টিকর। এক মুঠ ছোলা বা চার পাঁচটি কাঠবাদাম, সাথে চিনি ছাড়া এক কাপ লেবু পানি বা গ্রিন টি।
রাতের খাবার রাত আটটা থেকে নয়টা, সবচেয়ে হালকা, দুপুরের চেয়ে পরিমাণে অর্ধেক, একটি রুটি বা এক বাটি সবজির স্যুপ, সাথে থাকতে পারে সামান্য ডাল বা এক টুকরো মাছ, তবে অবশ্যই প্লেট জুড়ে থাকবে বেশি পরিমাণে সালাদ। এবার দেখে নিই ডায়াবেটিস রোগীদের জন্য নিষিদ্ধ খাবারের তালিকা। এই খাবারগুলো অজান্তেই আপনার ক্ষতি করছে। সরাসরি চিনিযুক্ত খাবার, মিষ্টি, পায়েস, হালুয়া, মধু, জ্যাম, জেলি এগুলো সরাসরি বিষ। তরল চিনি, সফট ড্রিঙ্ক, প্যাকেটজাত ফলের জুস এগুলো রক্তে সুগারের সুনামি নিয়ে আসে। সাদা ময়দার খাবার, সাদা পাউরুটি, লুচি, পরোটা, নুডলস, পাস্তা এগুলো এড়িয়ে চলতে হবে। প্রক্রিয়াজাত fast food, cake, biscuit, chips, burger এগুলো স্বাদের জন্য ভালো হলেও শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। ফল কি খেতে পারবেন? ডায়াবেটিস রোগীদের একটি কমন প্রশ্ন হলো, আমি কি ফল খেতে পারবো? উত্তর হলো হ্যাঁ, পারবেন, তবে বেছে বেছে এবং পরিমাণে অল্প। যে ফলগুলো খাবেন: আপেল, পেয়ারা, জাম, কমলা, নাশপাতি ইত্যাদি। যেগুলো খাবেন না: আম, কাঁঠাল, কলা, আনারসের মতো খুব মিষ্টি ফল বেশি পরিমাণে খাবেন না। তবে মনে রাখবেন, আস্ত ফল খাবেন, জুস করে নয়। পানির গুরুত্ব। আর সবশেষে যে জিনিসটা একদমই ভুললে চলবে না তা হলো পানি। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। পর্যাপ্ত পানি শরীর থেকে অতিরিক্ত গ্লুকোজ বা চিনি বের করে দিতে পারে। দেখলেন তো, ডায়াবেটিস মানে জীবনকে গুটিয়ে নেওয়া নয়, বরং একটু নিয়ম মেনে গুছিয়ে নেওয়া। সঠিক খাবারই আপনার আসল ঔষধ। আজ থেকে এই নিয়মগুলো মেনে চলুন আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। যদি ভিডিওটা আপনার এবং আপনার কোনো প্রিয়জনের উপকারে আসতে পারে বলে মনে করেন, তাহলে অবশ্যই শেয়ার করুন। স্বাস্থ্য সচেতনমূলক এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।